আমরা আসলে আসছি এই যে এই সোজাসুজি এক নাম্বার গেট দিয়ে। হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা আসছি সোমপুর বৌদ্ধবিহারে। তো এই সোমপুর বৌদ্ধবিহারের ইতিহাস এবং তথ্য আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। তো চলুন শুরু করি আজকের ভিডিও। আমরা হচ্ছে এক নাম্বার গেট দিয়ে সোমপুর বিহারের মধ্যে প্রবেশ করেছি। এটার প্রবেশ মূল্য জনপ্রতি তিরিশ টাকা। এই যে এটা এক নাম্বার গেট, আর যারা মোটরসাইকেল বা এমনি প্রবেশ করবেন তারা হচ্ছে দুই নাম্বার গেট দিয়ে প্রবেশ করতে পারেন। তবে সিএনজি মাইক্রোর ক্ষেত্রে এই এক নাম্বার গেট দিয়ে এখানে গাড়ি পার্কিং এর জন্য জায়গা রয়েছে, এই জন্য এই গেটটা সবাই ব্যবহার করে। তিরিশ টাকা করে জনপ্রতি টিকিট। আর আমরা এখন অলরেডি এই সোমপুর বৌদ্ধ বিহারের ভিতরে প্রবেশ করছি। সবকিছু তথ্য দেওয়া রয়েছে যে এখানে হচ্ছে প্রবেশ মূল্য দেশি দর্শনার্থী তিরিশ টাকা, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পর্যন্ত দর্শনার্থী বা ছাত্র যারা দশ টাকা, আর ফরেন ভিজিটার পাঁচশো টাকা, আর সার্কভুক্ত যে কান্ট্রিগুলো তাদের জন্য হচ্ছে দুইশো টাকা। তো বন্ধুরা চলুন শুরু করি আজকের ভিডিও। তো আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।
পাহাড়পুর বৌদ্ধ বিহার বা সোমপুর মহাবিহার নামে পরিচিত বৌদ্ধবিহারটি প্রায় ধ্বংসপ্রাপ্ত একটি প্রাচীন স্থাপনা। বিহারটি নওগাঁ জেলার বদলগাছি উপজেলা থেকে মাত্র দশ কিলোমিটার দূরে অবস্থিত। বিখ্যাত পাল বংশের দ্বিতীয় রাজা শ্রী ধর্মপাল দেব নবম শতকে এই বৌদ্ধবিহার তৈরি করেন। স্যার কার্নিংহাম আঠারোশো উনআশি সালে এই ঐতিহাসিক স্থাপনাটি আবিষ্কার করেন। উনিশশো পঁচাশি সালে ইউনেস্কো পাহাড়পুর বৌদ্ধবিহারকে বিশ্ব ঐতিহ্যবাহী স্থান হিসেবে তালিকাভুক্ত করে। পাহাড়পুর বৌদ্ধ বিহার প্রায় তিনশো বছর ধরে বৌদ্ধদের ধর্মচর্চার কেন্দ্র হিসেবে পরিচিত ছিল। তৎকালীন সময়ে তিব্বত, চীন, মালয়েশিয়া, ইন্দোনেশিয়া এবং মায়ানমার থেকেও বৌদ্ধরা পাহাড়পুর বৌদ্ধবিহারে ধর্মচর্চা ও জ্ঞান অর্জন করতে ছুটে আসতেন। পাহাড়পুর বৌদ্ধবিহারের উত্তর দক্ষিণ দিকে নয়শো বাইশ ফুট এবং পূর্ব পশ্চিমে নয়শো উনিশ ফুট পর্যন্ত বিস্তৃত। বিহারটিতে সর্বমোট একশো সাতাত্তরটি ঘরে বৌদ্ধ ভিক্ষুকরা বসবাস করতেন। বিহারের ঠিক মধ্যখানে শোভা বাড়িয়েছে একটি মন্দির, যার দৈর্ঘ্য চারশো ফুট এবং প্রস্থ তিনশো পঞ্চাশ ফুট। মন্দিরটি প্রায় সত্তর ফুট উঁচু। মন্দিরের বাইরের দেওয়ালে বুদ্ধ ও হিন্দুদের দেবী মূর্তি এবং পোড়ামাটির বেশ কিছু ফলক স্থান পেয়েছে। পাহাড়পুর বিহারের চারদিক চওড়া সীমানা প্রাচীর দিয়ে ঘেরা ছিল। সীমানা প্রাচীরের অভ্যন্তরে সারিবদ্ধ বিরানব্বইটি ছোট ছোট কক্ষ ছিল। অনুমান করা হয় সবগুলো কক্ষে ভিক্ষুকরা বসবাস করতেন এবং পরবর্তীকালে কিছু কক্ষকে প্রার্থনা কক্ষ হিসেবে ব্যবহার করা হয়। বিহারের উত্তর দিকের মাঝে প্রধান প্রবেশপথ রয়েছে। উনিশশো চুরাশি সাল পর্যন্ত প্রবেশপথের সম্মুখে একটি পুকুর ছিল। উনিশশো চুরাশি পঁচাশি সালে এখানে খননের সময় খলিফা হারুন আল রশিদের শাসনামলের বিপুল রূপার মুদ্রা পাওয়া যায়, যেগুলি পাহাড়পুর বৌদ্ধ বিহার সংলগ্ন জাদুঘরে রক্ষিত আছে। এছাড়াও পাহাড়পুর বৌদ্ধ বিহার হতে বেশ কিছু মূর্তি, মুদ্রা এবং শিলালিপি পাওয়া যায়। কিভাবে পাহাড়পুর বৌদ্ধ বিহারে আসবেন? দেশের যে কোনো স্থান থেকে নওগাঁ জেলা শহরে এসে নওগাঁ বালুডাঙ্গা বাস টার্মিনাল হতে চল্লিশ থেকে পঞ্চাশ টাকা বাস ভাড়ায় সরাসরি পাহাড়পুর বৌদ্ধ বিহারে যেতে পারবেন। নওগাঁ থেকে পাহাড়পুরের দূরত্ব প্রায় বত্রিশ কিলোমিটার। অথবা জয়পুরহাট জেলায় এসে সেখান থেকে বাস কিংবা অটোরিকশা ভাড়া করে সহজে পাহাড়পুর বৌদ্ধ বিহারে আসতে পারবেন। জয়পুরহাট হতে পাহাড়পুর বৌদ্ধ বিহারের দূরত্ব মাত্র তেরো কিলোমিটার।
এখন মোটামুটি দুপুর টাইম, তাই একটু রোদ আছে। দেখুন এই সাইডে সাইড দিয়ে কিছু গাছ আছে, সেইখান দিয়ে কিন্তু মানুষ বসে এমনি পিকনিক করছে, খাওয়া দাওয়া করছে। তো মোটামুটি একটা জাঁকজমক পরিবেশ আর কি। এইটাতে দুপুরবেলার চেয়ে বিকালবেলা কিন্তু আরো সুন্দর লাগবে, কারণ জায়গাটা অনেক বড়, বিভিন্ন সূর্যমুখী ফুলের গাছ, আরো কিছু গাছ লাগানো রয়েছে, যেটা দেখতে সত্যিই খুব সুন্দর লাগছে।
আচ্ছা, আপনার নাম কি?
মোহাম্মদ গফুর কাজী।
আপনার কতদিন থেকে বাঁশি বিক্রির ব্যবসা করছেন নাকি?
এটা ব্যবসা আমার বহুদিন থেকে, প্রায় প্রায় মানে তেত্রিশ চৌত্রিশ বছর পড়লো, একানব্বই সাল থেকে বাসা আমার বদল গেছে নওগাঁ।
আচ্ছা, বাসা কি আপনার এখানেই? বদলগাছি। চাচার বাঁশি আপনারা শুনলেন, তো উনি খুবই ভালো বাঁশি বাজান। ওনার বাঁশি শুনে আমি আসলে চাচাকে বললাম, চাচা একটু আমি রেকর্ড করে নিই, আমার যারা সাবস্ক্রাইবার আছে তারা তাদের জন্য আর কি। যাই হোক, সবাই চাচার জন্য দোয়া করবেন। আর চাচার বাঁশি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এইখানে আসলে অবশ্যই চাচার থেকে একটা বাঁশি কিনবেন। পাহাড়পুর বৌদ্ধবিহারে কিন্তু কোনো আসলে অনেক রোদ থাকে, তো সেই জন্য আপনারা একটু দুপুরের পর না হয় একটু সকালের দিকে আসার চেষ্টা করবেন। বা দুপুরবেলা কিন্তু এখানে প্রচণ্ড রোদ থাকে। আমরা এখানে আসছিলাম সাড়ে তিনটার দিকে, আমরা একটা কোনায় বসে থেকে থেকে গাছের ছায়া ছিল, তারপরে কিন্তু আমরা এই মাঝখানের দিকে আসছি আর কি। কারণ দুপুরবেলা টানা রোদের মধ্যে আসলে কিন্তু আপনাদের কষ্ট হবে, তো সেই জন্য চেষ্টা করবেন হয় দুপুরের আগে না হয় দুপুরের পর, এটাই ভালো হবে। এখন একবারে এই মন্দিরের যেখানে সিঁড়ি ছিল সেই জায়গাটায় দাঁড়িয়ে আছি। দেখুন এখানে কিন্তু লেখা রয়েছে মন্দিরে ওঠা নিষেধ, মানে এই পাশ দিয়ে এই মন্দিরে ওঠা যাবে না, কারণ এটা প্রায় ধ্বংসস্তূপ। তো এইখানে উঠলে রিস্ক আর কি, তাই জন্যে এখানকার কর্তৃপক্ষ তারা এটা একটা ব্যানার দিয়ে দিয়েছে যে মন্দিরে ওঠা নিষেধ।
আমরা আসলে আসছি এই যে এই সোজাসুজি এক নাম্বার গেট দিয়ে, আর এই কোণার দিকে হচ্ছে দুই নাম্বার গেট। যখন এখানে রোদটা পড়ে গেল তখন কিন্তু এখানে ভিড়টা বেড়ে গেল। এমনি অনেকেই আসছে যারা সাড়ে সাইড দিয়ে ছায়াতে বসে খাওয়া দাওয়া করছে, তবে এখানে কিন্তু রান্না বাড়ি না, জাস্ট খাবার একটা জায়গায় বসে খাচ্ছে আর কি। তো বন্ধুরা, আমার এই ভিডিওতে আমি চেষ্টা করেছি এই পাহাড়পুর বৌদ্ধবিহারের ইতিহাস তুলে ধরতে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে নতুন কোনো জায়গায় আবার দেখা হবে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।
পাহাড়পুর বৌদ্ধবিহারের দুই নাম্বার গেট দিয়ে প্রবেশ করলেই হাতের বাম দিকে একটি জাদুঘর পেয়ে যাবেন, যেটার প্রবেশ মূল্য জনপ্রতি তিরিশ টাকা। জাদুঘরের ভিতরে ভিডিওগ্রাফি বা ফটোগ্রাফি অ্যালাউ না, তাই আমরা আপনাদের দেখাতে পারলাম না।